আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, ফ্যামিলি এন্টারটেনমেন্টের একটা ভিডিও রিয়াকশন দেব। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে, আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা এন্টারটেনমেন্টের এই ফানি ভিডিওটা দেখে আসি। অবশ্য ফানি ভিডিও নয়, শিক্ষণীয়মূলক একটা ভিডিও। তো চলুন বন্ধুরা, ভিডিওটা দেখে আসি, তারপর বিস্তারিত আলোচনা করব। আসলে এন্টারটেনমেন্টের ভিডিওগুলো আমার কাছে খুব ভালো লাগে, তাই ভিডিওর রিয়াকশন দেওয়ার চেষ্টা করলাম।
কি জামাই, তুমি কি আবার বলাইছো?
খবরদার, আমি ভিতরে আছি, এ কথা যদি পুলিশে জানে আপনার মাইয়া আমি তালাক দিয়ে দিম কইল।
না বাজান, কম না।
এই কয়েদি কোথায়? কয়েদি কোথায় গেছে? কয়েদি কি কয়েদি?
এই, কি কয়েদি?
আপনি মিথ্যা কথা কইতেছেন। কয়েদি এই মাত্র আপনার ঘরের মধ্যে ঢুকছে, আমরা দেখছি।
না না না, আমার ঘরে কোনো কয়েদি হানতে নাই, আপনার ভুল দেখছেন।
এই মুরব্বী মিথ্যা কথা কইতেছে। স্যানিটারি তাড়াতাড়ি তুমি ঘরে যাই ওনার ঘর তালাশি করো।
না না না, ভিতরে যাওয়া যাইবে না কইলাম।
কেন তোমার ঘরে আন্না যাইবে না কিছু জিনিস?
না, আমার ঘরে আমার বউ কাপড় পাল্টাইতে আছে।
আরে দূর, তোমার বউর কাপড় পাল্টানোর গুল্লি বাড়ি। এ তুমি তাড়াতাড়ি যাও, ভিতরে যাই ওনার বউ সহ বাইর করে নিয়ে এসো।
না স্যার, এই অবস্থায় তো যাওয়া যাবে না।
কেন?
পরে দেখা যাচ্ছে উল্টো কেস খেয়ে যাবো।
কিসের কেস?
ওই দেখা যাচ্ছে কাপড় চেঞ্জ করলো, দেখা যাচ্ছে গণতলায় দিয়ে দেবে না।
ওরে বাবা, কিচ্ছু হবে না, আমি অর্ডার দিছি এখানে, আমি দেখবো তোমার কি হয় না না হয়।
না স্যার, তা হবে না। এর আগে একবার গোসলখানায় ঢুকাই দিলেন, পরে তো আমি যে মার খাইলাম, আপনি তো পলায় চলে গেলেন।
আরে বাবা, তুমি বোঝো না, এই লোক মিথ্যা কথা বলে, এই লোকের কোনো
আরে শয়তান মাতারি, বাইরে না, বাইরে না, সময় পেলি না। তুই কাপড়টা একটু ভালো রে পিন্দি না, ভালো রে পিন্দি একটু পারলি না, সময় নিতে পারলি না। বেটাকে কণ্ঠে হলেই কি তোর বাইরে যেতে মন চায়? আয়, আয়, খাল কাপড় খাল। আরে এ হ্যাঁ না বাবা, ভিতরে যা, এখন ভালো নতুন শাড়ি ঢক করে কুচি দিয়ে সময় বেশি নিয়ে পিনবি, যেন সময় কম লাগে না, বেশি সময় নিয়ে পিনবি, যা।
এই দাঁড়ান চাচি দাঁড়ান, আপনি কোথাও যাবেন না। এই বুড়া খাড়াস্তায় এই সমানে মিথ্যে কথা কইতেছে আমাকে দাঁড়ে।
এই মিয়া, আমার কি মনে হয় আমি মাথায় টুপি পিনতে আমার লাগে এই অবস্থায় মিথ্যে কথা কমু? হ্যাঁ,
স্যার, মাথায় টুপি কই?
টুপি নাই মাথায়?
টুপি নাই।
আরে এই তুই তাড়াতাড়ি ঘরে যাই আমার জন্য টুপি নিয়ে আয়, আমি টুপি পিনতে এরপর স্যারের লাগে সত্যি কথা কমু।
এই মুরব্বী মিথ্যে কথা কওয়ার লিমিট ছাড়াই গেছে, এই সময় তো মিথ্যে কথা কইতে।
আর মিয়া তাড়াতাড়ি টুপিটা পেন্দা। কি পেন্দাইলি?
কিসের?
এ তুই কি পেন্দাইলি? টুপি এইরকম পাইলে পেন্দাই? হ্যাঁ, শয়তানি মাতারি ক্যান্সার। এই যে মাথায় হাত রাখলাম, আমি মাথায় হাত রেখে আমার সামনে কইতে আছি, যা কমু সত্যি কমু, সত্যি ছাড়া এক মিথ্যে কথা কমু না। আমার ঘরে কোনো কয়েদি আনতে নাই।
স্যার, এরপর তো আর কোনো কথা হয় না, টুপি পরে তো কেউ মিথ্যা কথা কয় না। চলেন আমরা চলে যাই।
এ ধর্মান্ধ ডায় মেয়ে, তুই দেখো না তোর বাহে ওই কোন টুপি পড়ছে, ওই রেক রেক সাদা কালারের কালা কালারের কোন টুপি পড়ছে, তুই চাই দেখ। তোর আব্বাই দেখি কয় তুই টুপি পড়ছে।
আরে মাওলা, এই অসভ্য মাতারি, তুই কার টুপি লই যাইছ? এই তুই টুপি আর ঘরে পাও নাই? এই আসামি টুপি, আসামি টুপি লই যাইছ, এই আসামি টুপি পেন্দাইছিস, এই মাতারি, তোরে আজ কই তালাক দিয়ে তুমি তুই আমার এই টুপি পেন্দাইছো কে? জামাই, বিশ্বাস করো জামাই, আমি কিছু করি নাই, আমি তোমার বাঁচাইতে চাইছি।
তুই আলার আলার হর, তুই কথা কবি না। আর হাউরি, আমনে আমার টুপিটা নিয়ে আমনে ধরাই দিতেন, আমনেরে তো তালাক দিমু, আমনের মাইয়ারও আমি তালাক দিমু। আমি ঠিক আমি যাবি না বাইরে যাবো, ঠিকই ঠিকই যাবি না। স্যার একটা মিনিট, বোন লগে তো একটা নজর এক ঝলক দেখমু তো।
তোর জন্য আমার মাইয়ের সংসার ভাঙবে এখন।
আবার আহা, এই আনোয়ার মেয়ার কপালটাই খারাপ। আর জামাইটা দুই দিন পর পর জেলে যায় আর আহে, যায় আর আহে। আর সব থেকে খারাপ লাগে আনোয়ার মেয়ার মাইয়া আদরির লেখে। এ মাইয়াটা জামাইয়ের আদর সোহাগ তো পায়েই না, এই মেয়েটা সারা জীবন এই কষ্টে কষ্টে গেল। এর জন্য আমার গান চললে হে, বুক চিন চিন করেছে হায়, মন তো মায় কাছে চায়, চিন চিন করেছে।
স্যার আমার একটা মিনিটের লেগে একটু ছাড়া যায়?
কেন?
আমি আর একটা লাথি দিব।
এই লাথি দিব মানে? এটা তো অন্যায়।
তো অন্যায় করলে কি হইবে?
অন্যায় করলে তোমার জেল হবে।
তা আমার তো জেলেই নিতে আছেন স্যার। না কথায় কিন্তু লজিক আছে।
এই ওরা ছাড়লা কেন তুমি?
স্যার আপনি না বললেন কথায় লজিক আছে।
আমি কি কইছি ওরা ছাড়তে? এই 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 সরি রে।
এই শোন, চিন্তা করতেছি এলাকায় বিভিন্ন রকমের মাল নিয়ে আসবো, এই বাবা ডাইল মাইল সব নিয়ে আসবো। এই গাঞ্জা বেশি লাভ আসছে না।
ওস্তাদ শহরে আনে এসবই ভালো চলতেছে।
তোরা বেচতে পারবি না?
আবার জিগায় আপনি খালি আনেন।
ওস্তাদ, তাজা একটা খবর আছে।
হ্যাঁ কস কি, কি হয়েছে?
ওই যে আনোয়ার মিয়ার জামাইরে তো পুলিশে ধরে নিয়ে গেছে।
এটা তো আমি আগেই জানি।
আনোয়ার মিয়ার জামাইরে ধরে নিয়ে গেছে সেটা আপনি আগে থেকে জানেন কিভাবে?
আমি জানবো না তো কিটা জানবে? পুলিশে খবর দিয়েছে কিটা? এই আমি দিছি। ওরে এক এলাকায় দুই মাদক ব্যবসায়ী কোনো থাকতে পারে না। এই এলাকায় পাশে আছে, পাশে একমাত্র মাদকের ব্যবসা করবে। আর যে তোর একদম প্রাইমারি ফেলবো না আমি।
তাছাড়া ওস্তাদের সাথে আনোয়ার মিয়ার জামাইয়ের পার্সোনাল একটা শত্রুতা।
কি শত্রুতা?
ওই যে ওস্তাদের টুনটুনি নিয়ে গেল।
শালা ওস্তাদের টুনটুনি নিয়ে গেল মানে?
ওই যে আনোয়ার মিয়ার মাই আপনার পরান পাখি না আদুরি।
শালা তোরা দুটো কিন্তু তলে তলে বাড়লোই যাই রয়েছিস তোরা, আমি দেখতেছি। হ্যাঁ আচ্ছা যাই হোক, আদুরি তো তাহলে বাড়ি একা তাই না?
হ্যাঁ ওস্তাদ।
শালা এই তো সুযোগ ওর সাথে দেখা করার, কিন্তু আদুরির সামনে গেলি তো আমার সবকিছু কাঁপে।
সব কাঁপে?
হয়।
তাহলে মুট করে ধরে দাঁড়াবেন।
এই শালা মুট করে ধরে দাঁড়াবো
এইভাবে হ্যাঁ ওস্তাদ আরো এইভাবে এইভাবে এইভাবে।
এইভাবে। এই শালা তুই আমার গায়ে হাত দিচ্ছিস কেন?
ওস্তাদ এইভাবে এইভাবে আরো উঁচু গাটা উঁচু, বুক উঁচু।
এইভাবে হইছে,
এই চলেন।
শুধু আদুরির জন্য আজকে তোরে ক্ষমা করে দিলাম, তাহলে তোর পাড়ায় মেরে ফেলতাম একদম। আদুরি আমি আসতেছি।
তুমি একটু টাকা পয়সা আবার বাড়াই দিও, আমার কিন্তু কোর্টে বেশি বেশি খরচ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
আপনি সামান্য একটা মাদকের মামলায় আপনি যদি উকিল বাবু এত টাকা টাকা করেন তাহলে আমরা খামু কি করি? হ্যাঁ,
এই সমস্ত মাদকের এই কেস হলে আমার আর ফুরাচ্ছে না। আরে আমি করব খুন, আমি করব ধর্ষণ।
আপনি দর্শন করবেন মানে?
মানে আমি ওগুলো কেস করবো, এত মূলধনই হয় না, পুরো এলাকায় মান সম্মানই নেই আমার।
মাদক লইয়ে লড়েন মান।
কে আনোয়ারের জামাই না? ও বাবা ছুটি পাইছো নাকি? ও বাবা ছুটি পাইছো নাকি?
কি ছুটি মেম্বার সাহেব?
আরে তুমি তো প্রত্যেক শুক্রবার আও, মনে হয় তুমি জেলখানায় ডিউটি করো। তোমারে প্রত্যেক শুক্রবার তোমার হরে ছাড়াইয়া আনে, তুমি একটা আকাম করো, আবার পরের দিন চলিয়ে যাও। মনে হয় যে জুম্মার নামাজটা পড়তে আও, এরপরেই আবার অ্যারেস্ট।
এই মেম্বার সাহেব দুম্বার মতো বাবা করবেন না, কথাবার্তা উস্কে দিয়ে কই না আমার লগে। আমি কইলো নগদে বাইরে গেছি, আমার মাথা মতো কইলো গরম আছে।
মেম্বার সাহেব আমার দুম্বা কইছে রে। আমি শুনছি বেটা, তোর রিপিট করা লাগবে না। এই অসভ্য চামড়া, তুই দুম্বা কাউ কারে হয় কান মান কিন্তু বাস্ট করে দিয়ে এলাম। তুই চেনো একটা মুরব্বী মানুষের লাগে কিরম করে কথা কইতে হয় জানো না?
ওরে মাওলা, আমার কান বাস্ট করে দিলে আর আমি এরকম কান ধরে কানবো। ও মা ও মা, আমার হাত নাই এমন জামি বসাই দিমু জামি ফাটাই খেলামু, আর ওই বুড়া জামি ফাটলে অজোড়া লাগবে না।
এ অসভ্য চামড়া, তুই আমার লাগে উসবুস করে কথা কই, তোর হৌ রে আমার দেখতে টাকা দিয়ে প্রত্যেকবার তোরে ছাড়াও তুই ভুলে গেছো।
তোমার জমি লেখকে দেয় না, তুমি আমার হরে কি চা ভাও দাও মেম্বার।
তুমি আমার হরি অর্ধেক খাইতো।
হালার পাহালায় আগের দিন মরে ওখানে লাঠি দিয়ে হালাই দিছে, হালার লাগে তো মুই বুঝমু, আমি খালি দাঁড়ান।
হ্যাঁ? আরে আমি খারান, আমি খারান, আমি খারান, অন কোন জোরাতে বেটা একটা উকিল বেটা, ওনার গায়ে তুই হাত দিয়ে দেখাই তার তুই।
এই পাল্লি মারি দা, মাইরে দা, তো দর্শন মামলা দেবো। আরে আল্লাহ, সত্যি সত্যি মেরে দিছে। ওরে আমি দর্শন মামলাই দেবো। কোন বাসাতে দিয়ে আমি ওরে।
ঠিক আছে, মাইরে দাও।
এই কাকা, আপনার জামাইরে সাবধান করে দিয়েন, তা নাহলে আমি কিন্তু পাড়ায় মেরে ফেলবো ওর একদম।
কে জামাই হরছে কি? এ তো আইছি জামিনে বাইরে, আই আবার কি হলে?
আমার আব্বারে দুম্বা বলিছে, ওর কত বড় সাহস, আমার আব্বারে দুম্বা বলে। শুধুমাত্র আপনারে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি বলে আজকে কিছু বললাম না, তা নাহলে কি রাস্তায় চলতে পারতো? ওরে আমি একদম কুপাই দিতাম না।
না বাজান থাক, আর আসলে এটা উচিত হয় নাই।
আপনি ওরে সাবধান করে দিয়েন। আর এই যে আমার আব্বার ছাতিয়াল, ছাতিয়াল রে পর্যন্ত সে লাথি দিয়েছে।
ও কি আরে?
ও আমার আব্বার মাথার পরে ছাতি ধরে, শান্ত।
কি ধরে?
ছাতি।
আর কি একটা বুলার ধরে মাইয়া বিয়ে দিছেন, ওলাই দুই দিন পর পর জেলে যায় আর আহে, যায় আর আহে, যায় আর আহে। আর আমার ভাইরে দেখেন নাই আপনি?
এটা কোনো কথা হইলো? তা আপনি কার সাথে মেয়ে বিয়ে দিয়েছেন? হ্যাঁ? এই যুগের এই দুনিয়ায় কি জামাইয়ের অভাব ছিল? ছেলের অভাব ছিল? আপনার সামনে কি কোনো ছেলে ছিল না? আপনি কার সাথে মেয়ে বিয়ে দিলেন যে দুই দিন থাকে জেলে, দুই দিন থাকে বাইরে, একটা পার্ট টাইম জামাই?
না বাজান, তুমি যে আমার মাইয়েটার পছন্দ করো এত কোনোদিন কম নাই বাজান।
ওই কাকা, আপনার ম্যারেজ তো ওস্তাদ ভালোই না বাসতো, তাহলে কবে তুলে নিয়ে যাইতো?
এই সামরাজ্য
চাচারে আমি সম্মান করি, কারণ সে আদুরির বাপ, আদুরি আমার ভালোবাসা। সেই ভালোবাসার খাতির হলেও তো চাচারে আমি সম্মান করব, তার সাথে তোরা এই ব্যবহার করিস নে। আর আমার বিয়ের কথা যদি তোরা বলবি, আমার সামনে কেন বলিস? আমার কি লজ্জা শরম নেই? ওরে বাবা, আমি চলে গেলে তারপরে বলিস। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। চাচারে বুঝো, দেখ মা, এটা যদি এখনো দে, আমি নিতে রাজি আছি।
তুই বুঝা যা।
বাজান, আমি দেখবো না, তোমরা যাও।
সময় আছে, চাইলে আপনার মেয়েটাই দিতে পারেন এখন।
ও হইলো গাঁজা খায়, বুঝেন না, ওই যে শাকসবজি দলে দুই দিন পর পর জেলে যায়, আবার দুই দিন পর পর আয়। আর হ্যাঁ, আমার ভাই ভালো না,
ওর মেয়েটার লগে দিয়েই তো জ্বালাই আছি আমি।
এ কয় টোপলা বানাইছি?
ওস্তাদ 10 টোপলা।
10 টোপলা। এ ইন্দুরে আরো ডল, তাড়াতাড়ি ভালো করে ডল। কুতুর বুতুর কুতুর বুতুর হরে। আমার হৌরি যদি আই পরে একলা, আমার হৌরি এসে, আমার হৌরি এসে, ডাক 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 আন্দা।
এই নুর ইসলাম, এ তুই এবারই কে?
ওস্তাদের লাগে একটু দেখা করতে আইছি।
এই ইন্দ্রজিৎ, তুই এবারই আইছু কে?
কাকু আইসলাম এই নূর ইসলাম ভাইয়ের সাথে একটু লুডো খেলতে।
এই রাইতের কালে শীতের রাইতে পুকুর ঘাটে লুডো খেলতে আইছো তোরা? তোমরা কোন মতলবে এনে আইছো আমি বুঝি না। হ্যাঁ, শাখাই বড় হইছি আমি।
এত বেশি বললে তো হইবে না। হ্যাঁ, আমাদের পোলা বানাইতে পারে না রাইতে, আমার ভাই বেরাদার নাই নাকি? এ বাইর কর, বাইর কর, বাইর কর, সব খোলা মেলা হইবে। এখন পলাপুলির কিছু নাই, বাইর কর, দে টোপলা দে, দে টোপলা দে। এই ইন্দ্র, এই তুই স্কুলে সাপ্লাই দিবি। আরে নুরু, তুই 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 যাই কলেজে সাপ্লাই দিবি, যা। আজ তো কোনো পলাপুলির কিচ্ছু নাই, বেশি হয়ে গেছে।
এই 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 জামাই, তুমি কি ভালো হবে না?
কি হয়েছে?
কি শুরু করছো এগুলা?
আমি যা করি আপনার কি? আমনেরটা দিয়ে করি না, আমনেরটা আমি আমি আপনার লোককে বানাই আমি।
দাও, যেটা করতে আছো এটা কিন্তু ভালো হইতেছে না, এর ফলাফল ভালো হইবে না।
আপনি আপনার কামে যান, আপনি আপনার কাম, মাথা মতো গরম হচ্ছে, ভাই বেরাদার আছে এখানে সংখ্যায় বেশি, যান আপনি জানেন। এই বানা বানা, তোরা বানা, আরো বানা।
আচ্ছা ঠিক আছে, দেখতে আসি।
ওকে চল, সম্মান বোঝে না।
আদুরি, এ আদুরি, এ আদুরি, তুই নাম। এ আদুরির মা, আদুরির মা,
কি হয়েছে বলাও কেন?
এই তোর জামাই এগুলো কি শুরু করছে কদেই? এলাকার যত গাঞ্জুইটা নেশা করে আছে সবগুলোর এক জায়গায় করে এরপর ভাই ভাই আড্ডা দিতে আছে, আজে বাজে কর্মকৃতি করতে আছে। এলাকার ভিতরে কি মান সম্মান নিয়ে আমি থাকতে পারবো না? হ্যাঁ, বাড়িঘর ভালাই তুই কি চলে যাবো আর এক দেশে?
ও মা, এখানে আমার দোষটা কি কও দি? আর আব্বা যদি ডেলি ডেলি আমার লগে এরম হরে, মুই করে নাওয়া খাওয়া বন্ধ করে তোমার একদিকে আটা দেবো কই দিতে যাচ্ছি।
যাইতে পারো না, যা একদিকে আড়া দিয়ে চলে যা। চুন্নি ছেড়ি কথা বেশি কাও। হ্যাঁ, তোর জামাই লোক আমাকে কোনো হানে মুখ আছে? আমার জামাই মুখ আছে? হ্যাঁ, নেতো নেতো জেলখানা যাইবে, আবার ছাড়াই নিয়ে যাবে, টাকা পয়সা সব চলে গেছে তোর জামাই লোককে।
হয় আমার মনে হয় একচের ভাল লাগে। আমার জামাই যখন জেলখানায় যায় তখন আমার কেমন লাগে তুমি জানো? একবারও জিগাইছো মোর বুকটার মধ্যে কেমন লাগে?
ছি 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 ছি, শয়তান না চুন্নি ছেড়ি, তোর চুল কইলো হেরিয়ে আলাম আমি পা তলায় হালাইয়া, মাইর দিলে হালাই করলে তোর টাইনে ছিদ্দি প্রাত করে ছিদ্দি এলাম ছেড়ি।
এখানে বিয়ে দিয়েছিল আমি কি কইছিলাম আমি বিয়ে বাবু? তোমরাই তো ঠাইছে ধরে আমার বিয়ে দিচ্ছ লম্বটার লাগে।
এ দামনি ছেড়ি, একালে বিয়ে না দিলে তুই যাই বাইরেই যেতি।
হয়তো মানে কইছে খেলে বাইরেই যেতাম, আর যদি বাইরেই যাইতাম তাহলে তোমার নানান ভালো একটা স্বামী দেখে বাইরেই যেতাম, এরকম লম্পট দেখে আর বাইরে যেতাম না।
তুই আমাদের চেহারার বাড়ি খাবি না, খুলতি দিয়ে তোর ছ্যাক দিয়ে দিব। শয়তান ছেড়ি, যা যা ঘরের মধ্যে যা, তুই মার গলা ধরতে যা।
তোর জামাই রে ভালো হয়ে যাইতে ক, আর না এরপর আর আমি সারাইতে যাবো না, আমি দরকার হয় নিজে পুলিশের হাতে আর উঠাই দিমু। এরম যদি চলতে চাই আমার তো মান সম্মান আছে, আমি কি বাড়ি ঘরে থাকবো না নাকি?
এ এ এ আদুরির বাপ, তুমি উপর যাও। এই চুন্নি ছেড়ি লগে তুমি কথা কবা না, যাও, অন্য কথাই পারবা না, যাও। ওই ওর স্বামীর লগে গাঞ্জা টানে।
হয় তোমরা দুটো হাত দেখে মনে বিয়ে দেওয়ার সময় সুন্দর দিচ্ছ, এখন আমার কথা শুনবা না। কথা শুনবা কেমন? তো উচিত কথা কই, এর ভিন্ন শুনবা না। যাও তোমরা যাও, হোনা লাগবে না, দেখ কেন আমি মরমু আনে।
এ পিছা লইয়া আমু কইলো তুই যা।
ওস্তাদ, ওস্তাদ, ও ওস্তাদ।
কেডা?
আমি নুর ইসলাম।
নুরু?
হ্যাঁ ওস্তাদ, একটু বাইরে আন।
আবার এই বেন্যা কালে নুরু, মাগো কি রাইতে মাল বেচা তা আনছো নাকি দে?
ওস্তাদ আপনি আমার মাফ করে দিয়েন।
কেন, কি মাফ করা যায়? স্যার আমি একটু দাঁত মাই যাই।
তুমি আবার কর।
কি হয়েছে স্যার, আমি কি করছি?
নুরুকে দিয়ে মাদক দ্রব্য বেচার অপরাধে তোমাকে গ্রেপ্তার করা হইল।
স্যার হাতে ব্যথা ভাই কো। আরে কেডা কেডা বলছে আমি মাদক করে দিয়ে? আমি তাই তোর দিয়ে মাদক বেচছি।
হয়।
আল্লাহর আল্লাহ, আল্লাহর আল্লাহ, আল্লাহর আল্লাহ।
এইরকম একটা খবর আমরাও তাকে দিয়েছিলাম রাতে, সে সব কিছু বলিয়ে দিচ্ছে।
আল্লাহর বল শালা, তুই কইছিলি তুই এই মার দিয়া লাগলো মুখ খুলবি না তুই। আল্লাহর বালা। স্যার স্যার ওই দাঁতটা বেরাস করবি আসি, মুখে গেরাম, মুখে গেরাম স্যার।
সে।